আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা সুবহানাল্লাহ কথাটা যখন বলি, যখন কোনো কিছু পারফেক্ট কিছু যখন দেখি, তখন আমরা বলি সুবহানাল্লাহ। এটা মিনিংটা আসলে কি? আমরা আসলে কি বলতে চাই? আমরা সুবহানাল্লাহর মাধ্যমে উচ্চারণ করার মাধ্যমে বলতে চাই যে Allah is perfect. How perfect and flawless Allah is. আমার আল্লাহ কতই না নিখুঁত এবং ভুলের ঊর্ধ্বে এবং সব অপবিত্রতা বা ফ্ললেস বা ফ্ল থেকে বা ভুল ত্রুটি থেকে তিনি মুক্ত। সো তিনি যা করেন সব কিছুই ফ্ললেস। সুবহানাল্লাহ বলার মাধ্যমে আমরা এই ডিক্লারেশনটাই অন্তর থেকে দিই, ফিল করে আমরা বলি যে সুবহানাল্লাহ, how perfect and how flawless Allah is. এই কথাটা বলার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার Perfection এর ঘোষণা দিই, ওনার পবিত্রতার ঘোষণা দিই, সব রকম অপবিত্রতা অপূর্ণতা থেকে উনি যে ফ্রি, উনি যে মুক্ত, এটার ঘোষণা দেওয়াটাই অন্তর এবং মুখের মাধ্যমে হচ্ছে আমরা বলি যে সুবহানাল্লাহ, এটা বলার মাধ্যমে আমরা এটা করে থাকি। সো এই সুবহানাল্লাহ কথাটা কিন্তু আমরা মাল্টিপল জায়গায় বলে থাকি, ইউজ করে থাকি। একটা জিকির হিসেবে আমরা ইউজ করি। জিকির মানে কি? জিকির মানে হচ্ছে আল্লাহকে মনে করা, আল্লাহকে ইফেক্টিভলি মনে করার নামই হচ্ছে জিকির। এটা শুধুমাত্র কিছু উচ্চারণের নাম কিন্তু না। আমরা যদি কোরআন খুলি, আমরা দেখব কোরআনের একদম শুরুতেই সূরা বাকারাতে একটা ঘটনা আছে, আদম আলাইহিস সালামের ক্রিয়েশনের যে ঘটনা। আল্লাহ বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, إذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। সেই ঘটনাটা মনে করে দিচ্ছে, যেখানে আল্লাহ বলছেন যে ফেরেশতা থেকে ডেকে আমাদের রব বলছেন, কি বলছেন যে আমি জমিনে প্রতিনিধি সৃষ্টি করছি। তাদের রিপ্লাইটা ছিল, আপনি কেমন কাউকে আবার তৈরি করবেন যে অশান্তি করবে, রক্তপাত ঘটাবে, আমরাই তো আপনার প্রশংসামূলক তসবিহ পাঠ ও পবিত্রতা ঘোষণা করে। এবং আল্লাহ এরপর রিপ্লাই দিলেন যে ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না। এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সব কিছু শিখালেন। And then there was a presentation in front of the angels. এবং after that beautiful presentation in front of the angels, ফেরেশতারা সাথে সাথে ডিক্লেয়ার করলো, সে তার সাথে সাথে যেটা বলতে চাইলো তার সাথে বললো, ঘোষণা দিল, ক্বালু সুবহানাক, তারা বলল যে ইয়া আল্লাহ, আপনি তো perfect, you are flawless and perfect, how perfect you are, how flawless you are, O Allah. তারা এটা ঘোষণা দিল। কেন দিল? আসলে তারা এখান থেকে একটা ইমপ্লিকেশন স্কলাররা টেনেছেন যে তারা বলতে চাচ্ছে তারা যে কোয়েশ্চেনটা করেছিল আল্লাহকে যে আল্লাহ আপনি আবার এমন কাউকে ক্রিয়েট করবেন যে অশান্তি তৈরি করবে, রক্তপাত ঘটাবে। সো তারা ক্লিয়ার করছে তাদের এই কোয়েশ্চেনটা শুধুমাত্র জানার আগ্রহ থেকে ছিল, আল্লাহর উইজডমকে, আল্লাহর ডিসিশনকে কোয়েশ্চেন করার অ্যাটিটিউড নিয়ে ছিল না। সো তারা সুবহানাক বলে ক্ল্যারিফাই করছে, আল্লাহকে ক্লিয়ার করছে যে না, আমাদের কোয়েশ্চেনটা এই জন্য ছিল না যে আমরা আপনার Perfection কে, ফ্ললেসনেসকে আমরা কোয়েশ্চেন করছি। আমাদের কোয়েশ্চেনটা ছিল হচ্ছে জানার জন্য, আমরা বুঝতে পারছি না, we would like to know, আমরা জানতে চাই যে এটা কেমন, আমরা বুঝতে পারছি না, আমাদের কিউরিওসিটি। সো এই যে সুবহানাল্লাহর এটা একটা ইমপ্লিকেশন। আমরা যদি সত্যি সুবহানাল্লাহ মন থেকে বুঝে থাকি, আজকে থেকে আমরা যত রকম ইমপারফেকশন দেখব, আমরা যখন আমরা গুনাহ করার পরে আমরা জানি যে দোয়া ইউনুস বলে একটা বিখ্যাত দোয়া আছে, ওই যে it starts with লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আমার তো লা ইলাহা, আমি আমার অন্তর থেকে সব ইলাহকে ক্যান্সেল করছি, লা ইলাহা, no ilah in my heart anymore, ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ওয়ালা you are perfect and flawless, and me inni surely I, নিশ্চয়ই আমি, অবশ্যই আমি, কোনো সন্দেহ নয় যে আমি কুনতু মিনাজ যালিমিন, আমি হচ্ছে যালিমিনদের মধ্য থেকে, আমি যালিমিনদের অন্তর্ভুক্ত, আমি জুলুম করেছি, আমি অন্যায় করেছি নিজের এগেনস্টে, নিজের বিরুদ্ধে আমি জুলুম করেছি। একটা গুনাহ করা, একটা ভুল করা মানে কিন্তু আসলে আমার নিজের নফসের, নিজের অন্তরের, নিজেরই ক্ষতি করি, নিজের দুনিয়া এবং আখিরাতের ক্ষতি করে। সো আমি জুলুম করেছি নিজের উপর, ইন্নী কুনতু মিনাজ যালিমিন, আমি এই কারণে যালিম, যারা জালিম আমি তাদের অন্তর্ভুক্ত আমার গুনাহের কারণে। সো এখানে যেটা আমি ফোকাস করার জন্য খেয়াল করতে বলছি সেটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আমার আর কোনো ইলাহ নাই। I am cancelling all the ilah from my heart except you, you are the only ilah in my heart. Subhanak, Allah, how perfect and flawless you are. Inni, surely I, kuntu minadh dhalimin, surely I am minadh dhalimin, I'm among the wrongdoers.
সুবহানাল্লাহ। দেখেন, আমরা সলাতে কিন্তু ঘুরাই ফিরাই এ জিকিরগুলাই করি। আমরা কিন্তু বলি সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আযীম। আসলে আমরা কি ফিল করার কথা, কি বলার কথা? সুবহান রব্বি, এটুকু যদি বুঝি আমরা, সিজদা থেকে যখন আমরা বলছি সুবহান রব্বি, মাই রব, my master. আমাদের বাবারা মারা মাঝে মাঝে বলেন না যে আর ফোয়া, আমার ছেলে আমার মেয়ে, আমার ছেলে আমার মেয়ে, কিন্তু যখন কখন বলে বাবা মা? যখন বাবা মা ক্লোজনেস বোঝাতে চান, আদর বোঝাতে চান, মমতা বোঝাতে চান, স্নেহ বোঝাতে চান, নৈকট্য বোঝাতে চান, তখন তারা বলেন যে আমার ছেলে আমার মেয়ে, কিংবা আমার আব্বু আমার আম্মু। আমরা আমার কথাটা তখন ইউজ করি। সো এখানে আমরা বলছি আমার রব, রব্বি, my master, my nurturer, my maintainer, my sustainer, my creator. Subhan Rabbi, how flawless and perfect my Rabb is. Al-A'la, who is above all the things, who is above every single thing, who is above all sort of ideas, all sort of imaginations, who is above all sort of flawlessness. সব রকম ভুল ত্রুটির ঊর্ধ্বে উনি, সব ক্রিয়েশনের ঊর্ধ্বে উনি, সব সৃষ্টি জগতের ঊর্ধ্বে উনি, বিয়ন্ডে উনি, সব কিছুর উপরে হচ্ছেন আল্লাহ। তো সেটা ঘোষণা দিচ্ছি সবচাইতে নিচু পজিশনে গিয়ে, দাসত্বের পজিশনে গিয়ে, সিজদার পজিশনে গিয়ে, নিজেকে ধুলায় লুটাই দিয়ে, মিশাই দিয়ে বিনয়ের সাথে বলছি সুবহান রব্বি আল আ'লা। এটা আজকে থেকে আমরা যখন বলবো আমরা ফিল করে বলবো। হ্যাঁ, আজকে থেকে সিজদাতে আমরা এটা ফিল করে না বলা পর্যন্ত, অন্তত তিনটা বার আমরা ফিল করে না বলা পর্যন্ত আমরা রিপিট করতে থাকবো, যেন এটা মুখ দিয়ে যখন বলবো একই সাথে সেটা যেন অন্তরেরও ভাষা হয়, অন্তরেরও অনুভূতিটা যেন এমন হয়, আমার রব এত পারফেক্ট, এত flawless, and he is my master, and he is above all the things, every single thing. Subhan রব্বি আল আ'লা। Salaat শেষ করে আমরা 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পড়ার চেষ্টা করব প্রত্যেক ফরজ নামাজের পর। সেই 10 বার সুবহানাল্লাহ বলার সময় প্রত্যেকটা সুবহানাল্লাহ আমরা অন্তর থেকে ফিল করে ডিক্লেয়ার করব, ঘোষণা করবো that how perfect and flawless Allah is. Subhanallah। ঠিক আছে? সো Salaat কিন্তু, নামাজ কিন্তু বেসিক্যালি আল্লাহকে মনে করা, তাই না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাগুলোই কিন্তু সলাতে আমরা বারবার ঘুরাই ফিরাই নিজেদেরকে বলি, মনে করাই দিই। এবং এর মাধ্যমে আমরা আল্লাহর সামনে এই ঘোষণাগুলো দেওয়ার মাধ্যমে নিজেকে কানেক্ট করি। তো এগুলো যেন আসলে অন্তর থেকে আসে, অন্তর থেকে অনুভূতি নিয়ে যেন আসে। লাস্টলি একটা জিনিস বলে শেষ করি, আপনার লাইফে এই মুহূর্তে যত রকম বিপদ আপদ ঘটনা থাকুক না কেন, প্রত্যেকটা ঘটনাই কিন্তু আল্লাহর ডিজাইন করা, তাই না? কাজে যাই ঘটছে না কেন, আপনার কিন্তু পাঁচ ওয়াক্ত সলাতে গিয়ে সেই টার্ময়েলের মধ্যে, সেই ঝড়ঝাপটার মধ্যে সলাতে দাঁড়াতে হচ্ছে। সলাতে দাঁড়ায় কিন্তু আপনি কি বলছেন? আপনি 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 কিন্তু সুবহানাল্লাহ বলেন, আপনি রুকুতে সুবহানাল্লাহ বলছেন, আপনি সিজদাতে সুবহানাল্লাহ বলছেন, এবং রুকুতে সিজদাতে মাল্টিপল দোয়া আছে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেগুলোতে বারবার দেখবেন সুবহান কথাটা আসছে। তো এগুলো যেন আমরা অন্তর থেকে বলি, এবং যদি অন্তর থেকে বলি তার মানে কি দাঁড়ায়? তার মানে তারা আমার লাইফে যাই ঘটছে না কেন, এগুলো সব পারফেক্ট অ্যান্ড ফ্ললেস আল্লাহর ডিজাইন, এবং আমার চারপাশে যাই ঘটছে সব পারফেক্টলি ঘটছে, সবই পারফেক্টলি ঘটছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সেই সুবহানাল্লাহর ঘোষণা আমাদের অন্তরকে আসলে, যদি সত্যি আমার অন্তর থেকে আমি ঘোষণা দিই, আমার অন্তরকে শান্ত করবে। আমার অন্তরে আর অ্যাংজাইটি থাকবে না, বিষণ্ণতা থাকবে না, টেনশন থাকবে না, স্ট্রেস থাকবে না। কেন? কারণ যিনি আমার মাস্টার, যিনি আমার ক্রিয়েটার, যিনি আমার মনিব, আমার মালিক, যিনি আমার সাস্টেইনার, মেনটেইনার, রব, যিনি আমার রব, আমার প্রতিপালক, আমাকে লালন করেন, পালন করেন, সে লালনে পালনেওয়ালা রব perfect. Whatever he is doing, he is doing it perfectly. So আমরা এই কারণে every single moment of our life, আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ঘটনা, সেটা আমাদের সহজ মনে হোক কিংবা কঠিন মনে হোক, আমরা জানি it is happening perfectly, because the one who is perfect and flawless, ওনার ডিসিশানে, ওনার ডিজাইনেই এটা হচ্ছে। এবং আমরা ওনার ডিসিশন, ওনার ডিজাইন, ওনার এই plan, we trust upon him, we have trust, complete trust and tawakkul upon his decisions. এবং আমরা জানি তিনিই আমার মাস্টার, যেটা আমরা গত দুটো আলোচনায় করেছি। এবং আমরা যেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে আবার ঘোষণা দিই যে আমার মাস্টার হচ্ছেন তিনি, আমি তারই আনুগত্য করি। আমার আলটিমেট লাভ, কেয়ার, কনসার্ন হচ্ছে শুধু একজনের জন্য, লা ইলাহা, আমার কোনো ইলাহ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। আমার প্রত্যেকটা কাজ, আমার প্রত্যেকটা কথা, আমার প্রত্যেকটা ইন্টেনশন ইনশাআল্লাহ শুধু তার জন্য হবে, শুধু তার জন্য ডেডিকেটেড করে হবে ইনশাআল্লাহ। সো আশা করব আজকে থেকে ঘুমানোর আগে যখন 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 34 বার পড়বো, আমরা সুবহানাল্লাহটা মেইন করে বলবো, আমরা লাইফের যতগুলো ঘটনাতে আমরা সুবহানাল্লাহ বলবো, মিন করে অন্তর থেকে ফিল করে মুখ দিয়ে উচ্চারণ করবো সুবহানাল্লাহ। রুকুতে সিজদাতে যতবার সুবহানা রব্বি বলবো, ফিল করে মিন করে বলবো আমার রব হচ্ছে সুবহান, আমার রব, আমার মালিক, আমার মনিব হচ্ছে সুবহান, পারফেক্ট, ফ্ললেস। ইভেন আমি Perfection বলতে যা বুঝি, আমার সেই পারফেকশনের আইডিয়াটাও তো আসলে লিমিটেশন এবং ফ্ল দিয়ে ভরা। He is even beyond and he is even perfect and flawless than my own understanding of flawlessness and imperfection and perfection. আমার যে আন্ডারস্ট্যান্ডিং আছে Perfection নিয়ে, ইমপারফেকশন নিয়ে, ফ্ল নিয়ে, ফ্ললেস নিয়ে, আমার আন্ডারস্ট্যান্ডিংটাও তো আসলে ফ্লড। সেটা তো সব রকম ডিমেনশনকে কাভার করে না, because of my lack of understanding and depth of knowledge, তাই না? আমার রব তিনি যিনি আমার এসব lack of understanding, lack of definition R lack of this kind of ideas, এইগুলোর সব কিছু ঊর্ধ্বে হচ্ছেন তিনি। এটা আমরা ফিল করে অন্তর থেকে যখন বলবো, বারবার যখন বলবো, আমাদের লাইফটা যে কী সুন্দর হয়ে যাবে। এবং আমরা প্রত্যেকটা Moment তখন দেখা যাবে we are celebrating, we are celebrating, we are celebrating the perfection around us, we are celebrating the perfection around us. Subhanallah. জাজাকুমুল্লাহ খাইরান। ফি আমানিল্লাহ।